আজ এসেছি গাজীপুরের ফিউশন লাউঞ্জ ফুড কোর্টে।
Fusion lounge Joydebpur যেতে যেতে এখানে একটা সুন্দর ফুড কোর্ট দেখতে পেলাম। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, অত্যন্ত ডেকোরেটেড এবং খুব সুন্দর। তাই আমাকে এবং আপনাদের শাহানা আপুকে নিয়ে নেমে গেলাম এখানে। এখানে কি হ্যাঁ
রাইড আছে খেলার জন্য,
কিছু খাবা?
আসো দেখি কি আছে।
আচ্ছা যাও দেখি, ভিতরে যাবো না এখানে বাইরে বসবা?
আর খাবার কি আছে?
সুন্দর একটা পার্ক। হ্যাঁ দেখো, এটা বসো,
খাবারের মেনু কি আছে? সবই আছে।
দেখো কি সংক্ষিপ্ত কি খাওয়া যায়।
কাবাব খাবা?
লাইভ কিচেন কাবাব,
আপনাদের ভাইয়ার সব সময় পছন্দ চিকেন চাপ বা কাবাব। তো আজকেও আমরা চিকেন চাপ বা কাবাব খাবো। তো আমাদের যে দেখাচ্ছিল ওয়েটার, সে এখন আমাদের দুজনকে নিয়ে যাচ্ছে তাদের লাইভ কিচেনে। সেখানে যে আমরা দেখব আসলে চাপ খাবো না কাবাব খাবো। তো আমি আর আপনাদের ভাইয়া তার সাথে এখন তাদের লাইভ কিচেনে চলে আসলাম।
এই যে লাইভ কিচেন কাবাব দেখাবার জন্য এই ভাইটা নিয়ে আসছে আমাদেরকে এখানে।
ফ্রেশ মিট
এই যে
সবগুলো লাভ একটা করে।
লাইভ কিচেন কাবাব।
জি, এটা আছে আমাদের এখানে পিস লাগানো।
তো এটা তো পাঁচই আগস্টের পরে উদ্বোধন হয়েছে না? আচ্ছা
এটা আপনার বিফ শিশ তিনশো পঞ্চাশ টাকা ফাইভ পিস, চিকেন উইংস দুশো বিশ টাকা five piece, chicken tandoori one piece দুশো দশ টাকা।
ওকে,
আপনার চিকেন শিশ কাবাব ফাইভ পিস দুশো আশি টাকা, চিকেন রেশমি দুশো আশি টাকা ফাইভ পিস।
হুম হুম,
হারিয়ানি, এটা হারিয়ানি। তো এটা হচ্ছে হারিয়ানি, এটা হারিয়ানি ফাইভ পিস দুশো আশি টাকা।
যে ওনাদের কিচেন। হ্যাঁ এটা হলো।
সাথে নান হবে, প্লেন নান হবে পঞ্চাশ টাকা, বাটার নান ষাট টাকা, গার্লিক নান সত্তর টাকা।
আচ্ছা তুমি কি খাবে বলো?
আমি ঠান্ডা খাবো না, এরপরে যেটা তোমার পছন্দ।
না আমি অবশ্য ভারী খাবার নিতে চাচ্ছিলাম না, জাস্ট হ্যাঁ যাচ্ছি এক জায়গায়, বাচ্চাদের খেলার জায়গা।
এই জায়গাগুলো ভালো বসার জন্য।
ছোট ছোট কেবিনের মতো।
কোথায় আসছো?
এই যে তোমাকে নিয়ে যেতে যেতে এখানে যদুপুর রোডে একটা সুন্দর ফুড পার্ক দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই দাঁড়িয়ে গেলাম এখানে। ফিউশন লাউঞ্জের বাইরের ডেকোরেশনগুলো ঠিক এভাবেই তারা করেছে। এখানে একটা লাল হার্ট শেপ তৈরি করা হয়েছে। পর্যটক বা ভোজন পিপাসুদের জন্য কিছু বাড়তি বিনোদনের ব্যবস্থা। ওই যে সবুজের মধ্যে লাল কৃষ্ণচূড়া ফুটে আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? এই ভিডিওটা যদিও দুই তিন সপ্তাহ আগের, অনেক দিন পরে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সেদিন আমার মায়ের বাড়ি যাচ্ছিলাম, আর সব সময় আমি যাই স্টেশন রোড হয়ে বর্ণমালা রোড দিয়ে, আর ওই দিন ভুল করে চৌরাস্তা দিয়ে যাচ্ছিলাম। ভুল করাতে একটা ভালোই হয়েছে, সুন্দর একটা রাস্তা দেখতে দেখতে চৌরাস্তা দিয়ে আমি আসলাম। আর চৌরাস্তা থেকে যে শিববাড়ি রোডটা ছিল, এই রোডটা দিয়ে আমার অনেক দিন যাতায়াত হয় না, বলতে গেলে প্রায় তিন বছরের মতো এই রাস্তা দিয়ে আমি যাইনি। তো এতদিন পরে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার চোখে পড়ল এই ফিউশন লাঞ্চ ফুড কোর্টটা। দেখে এত ভাল লাগলো, সন্ধ্যার টাইম দেখেছি তো লাইটিংয়ে মানে চোখ যেন একদম জুড়িয়ে গেল। আমার যেমন ভালো লেগেছিল, আপনাদের ভাইয়ারও ঠিক তেমনই ভালো লেগেছিল। তো ভালো লাগার কারণেই আমাদের পঙ্খিরাজটাকে রেখে আমরা দুজন ঢুকে পড়লাম এই ফিউশন লাঞ্চ ফুড কোর্টে। ভিতরে যেমন ভালো লেগেছিল, খাবারটাও কিন্তু অসাধারণ ছিল। তো আপনাদের ভাইয়া সবসময় বাইরের খাবার বলতে চিকেন চাপ, চাউমিন, তন্দুরি এগুলোই পছন্দ করে। আর ওই দিন আমি একটু অসুস্থ ছিলাম, জ্বর, ঠান্ডা, প্রচুর গলা ব্যথা। তো আপনাদের ভাইয়া যেটা খাবে সেটাই আমি তার সাথে একটু শেয়ার করব। তো আপনাদের ভাইয়া তার পছন্দ মতো চিকেন চাপ আর তন্দুরিটাই অর্ডার করেছিল। তো আমরা এখন অপেক্ষা করছি আমাদের খাবার আসবে। আর অপেক্ষা করার সময় কিন্তু পুরো ফুড কোর্টটা ঘুরে ঘুরে দেখা হয়ে গিয়েছিল। এই তো আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাবো। খাবারটা আসলেই এত মজার ছিল, যদিও আমি অসুস্থ ছিলাম, আমি বলেছি আমি খাবো না, কিন্তু খাওয়ার পরে আমার কাছে বেশ ভালো লেগেছে।
ভুল করে আমরা এই রাস্তা দিয়ে এসে আজকে প্রথমবার এই ফুড কোর্টটা চোখে পড়লো, আর সেই দেখা মাত্রই আমরা ভিতরে চলে এলাম। আর খাওয়ার পরেও অনেক ভালো লেগেছে। সচরাচর এরকম টেস্ট আমি পাই না, খাবার খাই টাকা দিয়ে কিন্তু খাবার খেয়ে পরে ভালো লাগে না। আজকে এদের খাবারটা এত ভালো লাগলো। এই ফুড কোর্টটা ছিল সম্ভবত বাসন সড়কে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব ভানুয়া। রাস্তায় আমাদের একটু চা বিরতির দরকার ছিল, তো চা না খেয়ে আমরা হালকা পাতলা এই খাবারটা খেলাম। আপনাদের ভাইয়া একটা ড্রিঙ্কস অর্ডার করলো, যেহেতু আমার গলা বসে গেছে, আমি আর ঠান্ডা খাবো না, এজন্য আপনাদের ভাইয়া থেকে অল্প একটু শেয়ারও করেছিলাম।
খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি ভানুয়া। রাস্তায় আমরা নেমে এত সুন্দর একটা জায়গা দেখে না নেমে আর পারলাম না, তো এখানে নামলাম, আপনাদের ভাইয়ার পছন্দের খাবার খাইলাম। এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। এখানকার খাবারটা অনেক মজার ছিল, আমার আপনাদের ভাইয়ার দুজনেরই অনেক ভালো লাগছে। কিছু বলবা?
না, আবার যাওয়া যাক।
ঘোরাফেরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন আমাদের গন্তব্যে যাই। আপনারাও আসেন আমাদের সাথে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।